বিনোদন জগতের লেটেস্ট আপডেট নিয়ে আমি এমন ফিরে এলাম আরেকবার। আমন্ত্রণ আজকের আয়োজনে যমুনা টেলিভিশনের, আপনারা দেখছেন লাক্স শোবিজ টুনাইট।
স্বপন সাহার পরিচালনায় গানটির কোরিওগ্রাফির দায়িত্বে থাকছেন প্রভুদেবা। তবে হিন্দি সিনেমার পাশাপাশি এর আগেও তাকে ভারতের আঞ্চলিক সিনেমার আইটেম গান করতে দেখা গিয়েছে।
ঘটনা শুরু যৌথ প্রযোজনা সিনেমা বস 2 আর নবাবের সেন্সরকে কেন্দ্র করে। আর সাম্প্রতিক সংযোজন প্রদর্শক সমিতি থেকে অভিনেতা রিয়াজ, মিশা সওদাগর ও প্রযোজক খসরুকে বহিষ্কারের ঘটনা।
6 জুলাই সমিতির কার্যনির্বাহী কমিটির সভায় সিদ্ধান্ত হয়েছে যে অভিনেতা রিয়াজ, প্রযোজক খসরু এবং মিশা সওদাগরকে সিনেমা হলে বয়কট করা হবে। অর্থাৎ অভিনেতা রিয়াজ এবং মিশা সওদাগর অভিনীত কোনো ছবি সিনেমা হলে চলবে না।
ক্ষোভের বহিঃপ্রকাশ, এটা আমি মনে করব। আর যে দোষ আমাদের দেওয়া হচ্ছে নওশাদ সাহেবকে কেন্দ্র করে, সেটা তো আমরা আগেও বলেছি যে এটা একটা সাজানো নাটক। নওশাদ সাহেব তার নিজস্ব লোকজন দিয়ে এরকম একটা নাটক সাজিয়ে তার দায়ভার আমাদের উপর দেওয়ার চেষ্টা করছে।
দেশীয় সিনেমা বাঁচাতে গিয়ে নিজেদের মধ্যেই ব্যক্তিগত মন্তব্যে জড়িয়েছেন তারকারা। ফলে সিনেমা বাঁচানোর চেয়ে বড় হয়েছে ব্যক্তিগত ইস্যু।
এক একজন সাহেবকে ধরে নিয়ে আসছেন, সাহেবরা এসে বড় বড় সাহেবের মতো বক্তৃতা দিচ্ছেন, বড় বড় সাহেবের মতো নেতাগিরি করছেন। অমুক সাহেব তমুক সাহেব, কোথায় ছিলেন আপনারা সাহেব?
উনি কি মানে ভুলে গেছেন যে আজকে হয়তো ওনার অনেক নেম ফেম আছে, এটা একটা সময় আমাদেরও ছিল, কিন্তু একটা সময় কিন্তু থাকবে না।
ফারুক সম্পর্কে এই কথা সে বলেছে, আমি এটা বিশ্বাস করতে কষ্ট হচ্ছে।
এখানে অনেককেই দেখি মাদককে না বলুন, তাদের চেহারা দেখি, তারা সন্ধ্যার সময় কি খায়। যদি মৌসুমী যদি বয়স্ক হিরোইন হয়, সেখানে রোজিনা আপার অবস্থান কোথায়, অঞ্জনা আপার অবস্থান কোথায়, চম্পা ম্যাডামের অবস্থান কোথায়, ববিতা আপার কথা নাই বা বললাম, শাবানা আপার কথা নাই বা বললাম।
বহিষ্কার, পদত্যাগ আর নতুন করে শপথ গ্রহণ, সাম্প্রতিক সময়ের এই ঘটনা সিনে রাজনীতির প্রকাশ্য রূপ।
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়।
আমার কর্তব্য পালনকে।
সরকারের যৌথ প্রযোজনা নিয়ে নতুন নীতিমালা ও সিনেমাকে আধুনিকায়ন সহ নানা পদক্ষেপ চলচ্চিত্রের সুদিন ফিরিয়ে আনতে সহায়ক হলেও এর বাস্তবায়নে কাজ করতে হবে এই শিল্পের সাথে সংশ্লিষ্টদের, এমনটাই মত সিনেবোদ্ধাদের।
স্বপ্ন পূরণ করাটা লক্ষ্য নয়।
বুলবুল আহমেদ জয়।